নমস্কার বন্ধুরা, এরকম গোল গোল আর ফুলকো ফুলকো পোয়া পিঠে বাড়িতেই তৈরি করা যায়। পোয়া পিঠে বানাতে গিয়ে অনেকের ফোলে না বা গোল গোল হয় না, তো দুটো সমস্যার সমাধান হয়ে যাবে যদি এই ভিডিওটা ফুল দেখো, স্কিপ করে দেখবে না, আশা করছি কিছু শিখতে পারবে। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দিও, যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করো, আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো। যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমি গুড় নিয়েছি, গুড়টাকে প্রথমে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো গুড় নেবে, যতটুকু বানাবে সেই পরিমাণ মতোই গুড় দেবে। তো আমি এটা গ্রেট করে নিচ্ছি। এই শীতের দিনে ফুলকো ফুলকো পোয়া পিঠে খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে যখন বাসি হয়ে যায় পিঠেটা তখন খেতে আরও ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো, গুড়টা গ্রেট করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেস্ট করা আদা আর একটু কালো জিরে। কালো জিরেটা দাঁতের নিচে যখন পড়ে না পিঠেটা, তো তখন খেতে ভীষণ ভালো লাগে, তাই আমি দিয়েছি। তো তোমরা চাইলে নাও দিতে পারো। তো এখন একটু গরম জল দিয়ে ভালো করে এভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এরকম করে ভালো করে মেখে নিতে হবে। এরপরে একটু একটু করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো চালের গুঁড়ো আর একটু ময়দা দিয়ে দিলাম। চালের গুঁড়ো আর ময়দাটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে, আর একটু একটু করে গরম জল দিয়ে এভাবে মেখে নিতে হবে। একটু একটু করে দেবে, একবারে দেবে না। তো দেখো আমি যেভাবে দিচ্ছি এরকম করে দেবে। বন্ধুরা রেসিপিটা দেখার পর তোমরা কিন্তু বাড়িতে যখন তখন বানিয়ে ফেলতে পারবে। এই পিঠেতে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, তোমরা যখন তখন যখন ইচ্ছে করবে তখনই বানিয়ে খেতে পারবে। তো বন্ধুরা তোমরাও কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবে রেসিপিটা। তো দেখো ভালো করে মেখে নিয়েছি, বেশি পাতলাও করিনি। দেখো বেশি পাতলা করলে আবার হবে না, বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি। তো একটু ঢেকে রাখছি, দশ মিনিটের জন্য রেস্টে রাখছি। তো কিছুক্ষণ পর দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে নেব এরকম করে। তো বন্ধুরা দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে একটা এরকম প্লেট দিয়েছি যাতে সব পিঠে এক সাইজের হয়। কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তো তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তো বন্ধুরা তোমরাও এরকম করে বানাবে, তাহলে সব পিঠে একই রকম হবে। তো দেখো গোলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার প্লেটটা তেলে ছেড়ে এভাবে একটু একটু করে নাড়িয়ে দিচ্ছি যাতে তেলটা ভিতরে ঢুকে যায় আর পিঠেটা ফুলে ওঠে। তো দেখো পিঠেটা কি সুন্দর ফুলে উঠছে। একটু এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো যখন ওই দিকটা হয়ে যাবে এদিকে আবার উল্টে দিতে হবে। তো দেখো উল্টে দিলাম, একটু লাল লাল করে ভাজবে। আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তাহলে পিঠের ভিতরটা কাঁচা থাকবে না, তো ভালো করে ভাজা হয়ে যাবে। তো দেখো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এরকম করে লাল লাল করে ভেজে নেব। তো আমি আর একটা একই রকম করে পিঠে বানিয়ে দেখাচ্ছি। দেখো গোলাটা প্রথমে এভাবে নাড়াচাড়া করে নেব, তারপরে একটু এখানে প্লেটে দিয়ে দেব। তারপর প্লেটটা আস্তে করে এভাবে ছেড়ে দেবো তেলে, গরম তেলে। দেখো পিঠেটা ফুলে উঠছে।
তো এভাবে একটু নাড়াচাড়া করে দেব, তাহলে দুদিকটা হবে। তো বন্ধুরা দেখো কি সুন্দর ফুলে উঠছে আমার পিঠেগুলি। তো এগুলি বাসি হলেও নরম থাকবে। তো দেখো নামিয়ে নিচ্ছি। একই রকম করে সব পিঠে আমি ভেজে নেব। তো বন্ধুরা এভাবে যদি তোমরা বানাও তাহলে কিন্তু পিঠেটা বাসি হলেও শক্ত হবে না আর খেতে খুব ভালো লাগবে। তো দেখো একই রকম করে সবগুলি আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা পোয়া পিঠে কিন্তু অনেক রকম করে বানানো যায়, অনেক কিছু দিয়েও বানা যায়, সুজি দিয়েও বানা যায়। তো সেই রেসিপিগুলি আমি অন্যদিন তোমাদের সাথে শেয়ার করব। আর রেসিপিগুলি দেখার পর কিন্তু তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো। আর তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে কিন্তু আমি আরও অন্য অন্য নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি সব পিঠে এভাবে ভেজে নিয়েছি। তো বন্ধুরা তোমরাও বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে, লাইক করো আর আমার ভিডিওগুলি শেয়ার করে দিও বন্ধুদের সাথে। কেউ যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যারা আগেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কালকে আবার একটি রেসিপির সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। টাটা।